আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Laos এর ভিসার দাম সম্পর্কে। বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে Laos যেতে গেলে আপনাদের কত টাকা লাগতে পারে, আজকে আমরা খরচ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব। বর্তমানে যারা এখন Laos সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে ইচ্ছুক, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কী বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা Laos এর ভিসার খরচ সম্পর্কে বর্তমানে এখন কি পরিমাণে টাকা আমাদের লাগতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, প্রথমে আপনাদেরকে বলি যে দেখুন, Laos দেশটা কিন্তু আমাদের এশিয়ার ভিতরের একটি কান্ট্রি। দেশটা কিন্তু ছোট দেশ, খুব বেশি বড় কান্ট্রি কিন্তু না। আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু এই দেশে খুব বেশি নেই, খুব বেশি বাংলাদেশি কর্মী কিন্তু Laos এ অবস্থান করছে না বা কাজ কিন্তু করে না। তবে বর্তমানে এখন রিসেন্টলি কিন্তু Laos এ আমাদের অনেক বাংলাদেশি ভাই যাচ্ছে এবং বিভিন্ন এজেন্সি কিন্তু Laos নিয়ে কাজ করছে, ঠিক আছে। তো এই Laos দেশটি মূলত এখন আমরা যতটুকু দেখতে পাচ্ছি বিভিন্ন এজেন্সি, স্থানীয় দালাল, মাঠ মাঠকর্মী কিন্তু এখন কাজ করছে Laos নিয়ে। এটা মূলত খরচটা যদি বলতে হয়, এটা স্থানকাল পাত্রভেদে মূলত আসলে খরচটা হয়ে থাকে। দেখা যাচ্ছে যে আপনি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন, সরাসরি ভালো এজেন্সি যাদের আর এল নাম্বার আছে, সরকার নির্ধারিত এজেন্সি, তাদের মাধ্যম দিয়ে গেলে দেখা যাচ্ছে আপনি কিন্তু তাদের থেকে খরচটা কিছুটা হলেও কম পাবেন স্থানীয় দালাল ব্রোকার যারা থেকে থাকে তাদের থেকে, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে আপনার সরাসরি যদি কোনো রিক্রুটিং এজেন্সি আপনার কাছ থেকে সাড়ে তিন লক্ষ টাকা নেয়, তো স্থানীয় যেসব দালাল ব্রোকার আছে তারা কিন্তু আপনার কাছ থেকে প্রায় সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার কাছ থেকে কিন্তু নিতে পারে। এটা মূলত আপনার বললাম যে স্থানকাল পাত্রভেদেই মূলত খরচটা কিন্তু হবে। এটা দালালের উপরে নির্ভর করছে সে আপনার কাছ থেকে কত টাকা নিতে চাচ্ছে। তবে আপনারা চেষ্টা করবেন রিক্রুটিং এজেন্সি যারা আছে, যারা ভালো এজেন্সি তাদের মাধ্যম দিয়ে যাওয়ার, ঠিক আছে। অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তারপরেই কিন্তু আপনাকে যেতে হবে। এরপরে আসেন বর্তমান সময়ে এখন যে Laos এ আপনি ঢুকতে চাচ্ছেন, যদি নিজের মাধ্যম হয়ে থাকে, ভাই নিজের মাধ্যম আর কতজন হয়ে থাকে, নিজের মাধ্যম হলে সব থেকে খরচ কম হয়, মানে এখানে আপনার শুধুমাত্র প্রসেসিং খরচটা মূলত আপনার এজেন্সিকে দেওয়া লাগে এবং বাদবাকি যে ভিসার দাম হাবিজাবি এগুলো কিন্তু ভাই দেখা যাচ্ছে যে নিজের লোক হলে খরচটা কিন্তু একেবারে মানে নামমাত্র খরচে আপনি কিন্তু আসলে যেতে পারবেন। তবে কথা হচ্ছে ভাই নিজের মানুষ তো আর সবার থাকে না, দেখা যাচ্ছে ভাই হাজার এক একজন আর থাকে এই সন্দেহ আছে এমনটা, ঠিক আছে। তো এক্ষেত্রে বর্তমান সময় আমরা যতটুকু দেখতে পাচ্ছি বিভিন্ন এজেন্সি কিন্তু কাজ করছে সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ, চার লক্ষ বিশ, তার বেশিও কিন্তু নিচ্ছে। ভাই এটা সম্পূর্ণটাই বললাম মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে Laos এর ভিসা বর্তমান সময় এখন হচ্ছে কিনা। দেখুন Laos এর ভিসা কিন্তু খুবই দ্রুত সময় হয়ে থাকে, অনলি অনলি দুই থেকে আড়াই মাস এর ভেতরে কিন্তু Laos এর ভিসা করে টোটাল কমপ্লিট করে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে কিন্তু ফ্লাই করা সম্ভব, যদি আপনার যে এজেন্সি দ্বারা আপনি চেষ্টা করছেন তারা যদি সঠিকভাবে কাজ করে থাকে, ঠিক আছে। Laos এর ওয়ার্ক ভিসাটা করা যে খুবই কষ্টসাধ্য বিষয় তাও কিন্তু না। বর্তমান সময়ে এখন বিভিন্ন এজেন্সি ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করছে, অনেকেই আপনার হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করছে। তবে আপনাদের আমি একটা জিনিস কিন্তু সবসময় বলি, আপনারা কিন্তু কখনোই ট্যুরিস্ট ভিসা দিয়ে যাবেন না। ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজের উদ্দেশ্যে যাবেন না। আপনি যদি ঘোরার উদ্দেশ্যে যান, হ্যাঁ দেশটা ট্যুরিস্ট বেস কান্ট্রি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট এসে থাকে বাইরের দেশ থেকে।
আপনি কিন্তু অ্যাজ এ ট্যুরিস্ট হিসেবে সেখানে যেতে পারেন। তবে ট্যুরিস্ট ভিসা দিয়ে কখনো কাজ করার চিন্তাভাবনা মোটেও কিন্তু করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যদি ধরা খান তাহলে কিন্তু ভাই ঝামেলায় পড়ে যাবেন, ঠিক আছে। তো বর্তমান সময়ে এখনও কিন্তু ভাই সুযোগ আছে Laos এ ঢোকার, আপনারা ভালো মাধ্যম দ্বারা চেষ্টা করুন, ইনশাল্লাহ অবশ্যই আপনারা কিন্তু এই Laos দেশটিতে ঢুকতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে পুনরায় কথা বলবো। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।